হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
সর্বনাশ হয়ে যায়, জলদি করে বাড়ি যা।
কেন আমার ঘর ভাঙবা কেন? আমি কি করতে করছি তোমাকে?
তুই কিছু করস নাই, তোর ভাই আমাকে বিরাট ক্ষতি করে দিয়ে গেছে। আরে বেইমানি সাজা তোর গ্রাম ছাড়া করবো আজকে।
চাচি, তোমার এই অবস্থা কেন? কে তোমারে মারছে? নিশ্চয়ই চাচাই মারছে।
এ সব কিছুতেই চাচার দোষ না, খুব ভাল লাগে। জীবনে কোনোদিন আমি আমার বোর গায়ে হাত তুলি নাই। রান্না করতে গিয়ে কই না কই গুতা খাইছে, এখন আমার দোষ হয়। বজ্জাত মেয়ে।
দূর এই রাইস মিয়া, একটু থামো তো, আসল কথাই তো কওয়া হইতেছে না। এই রাইসুর বউ, তোমার কি মোবাইল হারানো গেছে নাকি কত? এই তো, এই তো আমি তো ঠিকই শুনছি, কালকে থেকে নাকি তোমার মোবাইল পাইতেছো না তুমি। এই যে, এই যে দেখো, এই যে মোবাইলটা, এটা কি তোমার? আরে বাবা, খালি দেখলে তো হবে না, মুখ ঘুরে বলতে হবে যে তোমার কি তোমার না। কি তুই শেষ পর্যন্ত মোবাইল চুরি করলি?
চুরি করছি।
চেয়ারম্যান সাহেব, তাহলে তো চুরির অভিযোগে এখন মনিকে ধরে নিয়ে যেতে হবে।
হ হ মনিরে নিয়া জেলে ভরে রাখা উচিত। এর ভাই একটা বেঈমান, একটা চোর, এদের আমরা দেখতে চাই না।
এই থাম তোরা থাম, তোগো মনে মায়া দয়া নাই। আরে আমগো মনে তো মায়া দয়া আছে, আমার মনে তো মায়া দয়া আছে নাকি? দেখ দেখ মেয়েটার দিকে তাকায় দেখ, দেখ কি অসহায় অবস্থা। এতিম মাইয়া, এমনি মা বাবা হারাইছে, আর বাইরে হারাইছে, ওর অবস্থা কি দেখ। আর ওরে তোরা খেতে দিবার চাস না?
না না চেয়ারম্যান চাচা, ওরা আর আমরা এখানে রাখবো না। এসব চোর বাটপার গ্রামে থাকুক, এটা আমরা চাই না।
এই না না না, দাঁড়া দাঁড়া দাঁড়া। এ মিয়া, তুমি কি কও?
না না, আমার বাড়িতে ওর কোনো জায়গা নাই। এমনিতে মোবাইল চুরি করছে, এরপরে আবার কত কিছু চুরি করবো তার ঠিক আছে? না না, ও জায়গা নাই, জায়গা নাই, ওরকম না, রাখুন না, আমি রাখুন না, আমি আমি
ও মনির আর এই গ্রামে জায়গা হবো না।
আচ্ছা ঠিক আছে, তোরা সবাই মিলে যখন সিদ্ধান্ত নিছস যে মনিরে তোরা রাখবি না এই গ্রামে, তাহলে আমার একটু সময় দে, একটা তো উপায় আছে আমার ভিতরে। কল দিয়ে। হ্যালো বন্ধু, কেমন আছো? আমি আসছি মাশাআল্লাহ ভালো। হ্যাঁ ওইটার জন্য ফোন দিছি, একটা মেয়ে পাওয়া গেছে তো? না না আমি গ্রামেরই না, ভালো। আরে সমস্যা হইব না, হ্যাঁ পরিচিতের মধ্যে এমনি ঠিক আছে, মানে তুই নিয়ে গেলে একটু দেখা টেখা রাখলি আর কি। কাজ তো করে, ওর বাবা মা মারা গেছে, এতিম একা। হ্যাঁ কোনো পিছুটার নাই। হ্যাঁ কালকে পাঠিয়ে দিতে পারি তুই চাইলে। ঠিক আছে ওকে, আসবো আসবো আসবো। হ্যাঁ আহ তোর কপালটা আসলে অনেক ভালো রে মনি। শহরে আমার যে বন্ধু থাকে ওর এখানে তোরা পাঠাইতেছি, ওখানে তুই ভালোই থাকবি।
না, আমি এই গ্রাম ছেড়ে কোথাও যাবো না।
যাবি না? এই এই যে চায়া দেখ, তোর গ্রামে কেউ রাখতে চাইতেছে না, আবার করছে চুরি।
আমি চুরি করি নাই, বিশ্বাস করেন।
করলাম, কিন্তু আমার বিশ্বাসে তো কিছু যাইবইব না, যাইব? এই যে সবার সামনে তোর চাচির কথা শুনছে সবাই, শুনছে না? এখন যদি তুই জেলে যাইতে চাস যা।
না, আমি জেলে যাবো না।
দেখ আমার মনে দয়া মায়া আছে, এর লেগেই তোরে কইতেছি। আমার বন্ধু অনেক ভালো মানুষ, বড় লোক আছে, ওখানে থাকবি খাইবি ভালো থাকবি। হ্যাঁ জাগা। এই রেসু, তুমি কি কও?
দেন, পাঠাই দেন।
ভাইবা দেখ, এখন কিন্তু তোর কোথাও যাওয়ার জায়গা নাই, মনটার জন্য হইলেও তোর কিন্তু শহরে যেতে হইব।
মন্ডা ভাই।
হুম, তুই তো জানিসই মনটা শহরে গেছে, অনেক খুঁজা পাইতে হলে তোর শহরে যেতে হইব।
চেয়ারম্যান চাচা, তাহলে আর দেরি করেন কে? এই চোরেরে এখনই শহরে পাঠায় দেন।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ওরে আমি আর দেখতে চাই না। আপনি যদি কন তাহলে এখনই ওরে বাসে উঠে দিয়ে আসি।
আরে না না, সব কিছু গরম গরম ভালো না। আজকে এই তো এই বাড়িতে থাকুক, হাজার হইলেও তো ওর বাপের ভিটা। আমি ওরে দু একদিনের মধ্যে শহরে পাঠানোর ব্যবস্থা করতেছি।
চেয়ারম্যান সাহেব, তাহলে ওকে ছেড়ে দিতে বলছেন?
ভুলবা একটু করছে, আর রাইসু মিয়ার আপন ভাতিজি ভুল করে বানাইছে, কি করবেন? বাচ্চা মেরে দেন, ছেড়ে দেন। আর তোরাও মাফ করে দে, বুঝোস না? আরে ছোট বোনের মতো মাফ করে দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আসি আমরা। চেয়ারম্যান সাহেব ঠিক আছে।
যান, আপনার খালি কষ্ট দিতেছি। হ্যাঁ এই
আসসালামু আলাইকুম।
নামাই দিয়েছি, যান দিয়ে আসো তো, এবারে সুন্দর করে গাড়ি পর্যন্ত দাও, আর চাটা দিয়ে খা পারলে খাওয়া দিও। দেখ মা, তোর বয়স কম, মাথাও গরম, হ্যাঁ স্যার হাতের লোককে পাও দিয়ে ঠেলে দিলে পাও ভেঙে যায়, আর তার তোর কপালটাও পুড়ছে। এখন এই পোড়া কপাল আর ভাঙা ঠ্যাং লইয়া দেখি তুই কত দূর যেতে পারস। যা যা তুই যা।
চাচা, আমি শহরে যাবো, আল্লাহর দোহাই লাগে আপনি আমার বাড়ির ঠিকানাটা দিয়ে দেন, আমি আমার বাড়ি খুঁজে বাই করবো।
এই লম্বা পাও লইয়া যা শহরে যা, তোর বাইরে খুঁজে বের কর, খুঁজে বের কর যা। হ্যাঁ ধরো ধরো তোমার ফোন ধরো, গেলাম আমি।
আসসালাম আসসালাম।
ভাই, তুমি আমার ছাড়া কই গেলা?
মনটা বেমনটা থাকলে খেলাটা এমনি হারন লাগতো না।
মনে করছিস বেইমানটারে এমনি ছাড়াই দেবো? আমাকে যা ক্ষতি করণের করছে।
হ, খেলা তো হারছি, তো ওরে এত সহজে ছাড়াইতেছি আমি। আমার রাগ এখনো পানি হয়নি।
একটা কিছু তো করতেই হইব, কিন্তু কি করা যায় এইটা কও।
চাচি, চাচি, আগুন!
হায় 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 হায়, মনির ঘরে তো আগুন লাগছে, আগুন লাগছে। কে কই আসো, তাড়াতাড়ি আসো, মনির ঘরে আগুন লাগছে। মনি, আ মনি, মনি তো শুনোস না?
চাচি,
মনি জলদি বাইরে, সর্বনাশ হয়েছে, আগুন লাগছে রে, আগুন লাগছে, মনি জলদি বাইরে।
চাচি বাইরে হইতে পারতেছে না চাচি।
এই কি করস? হ্যাঁ কই যাস?
দেখ না মনি, মনির ঘরে আগুন লাগছে।
তো লাগুক, তাতে তোর কি?
আপনি কি করেন? মনি তো ঘরের ভিতরে।
থাকুক।
আপনি কি করেন এগুলা? হ্যাঁ, মনি ঘরের ভিতরে আগুন লাগছে তো বাড়াইতে পারতেছে না, মনে হয় ঘুমে রয়েছে, তো টেরও পায় নাই, ও তো পুরা মরবো আগুনে।
ওই তোর কি মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ, পরের মাইয়া পুরতে পড়ুক, তাতে তোর কি? অনেক তুই জীবন দেবে নাকি?
দিব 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 দিব, আপনার হাত ছাড়েন তো, হাত ছাড়েন, আমি নিজে মরে ওরে বসলাম, ছাড়েন আপনি আমারে।
আবারও কিন্তু পাগলামি করতে করে দিলাম। তোর কি মাথা মতো নষ্ট হয়েছে? ওমর তো পড়ুক, বিয়াদব মাইয়া, শয়তান, ওরা পড়তে দে।
মাথা আমার নষ্ট হয় না, মাথা নষ্ট হয়েছে আপনি, আপনি পাগল হয়ে গেছেন। আপনার আপন ভাইয়ের মেয়া, আপনার আপন ভাইয়ের মেয়া, সে আগুনে পুড়ে মরতেছে, আপনি এখানে খাড়ায় খাড়ায় তামসা দেখতেছেন। আপন পর তো আপনি খুব ভালো ছিলেন, আগুনে কিন্তু আপন পড়ছিলেন না। আজকে মনির ঘর পড়তেছে, কালকে আপনার ঘর পড়বো, তখন মাইসে খাড়ায় তামসা দেখবো। ছাড়েন আমারে,
ওই ওই পরের মায়ের লেগে তোরা তো দরদ কে বেশি তোর দরদ না। চল চল।
ছাড়েন, ছাড়েন আমারে, ছাড়েন, ছাড়েন। ও
কিরে মনে খুব তো বাপের বিটা বাপের বিটা করতি, এখন তো বাপের বিটা পুইরা একটা ছাই হয়ে গেল।
অত দাঁত কালায় আইছেন না। হ্যাঁ, ওই যে দেখেন, ওই দেখেন আগুন আপনার ঘরের দিকে যাইতেছে। এরপরে আগুন যায় আপনার বাপের বিড়াও পুরা ছাই করবো, তখন পাড়ার মানুষ খাড়ায় খাড়ায় তামসা দেখবো আর আপনার মতো দাঁত কালায় আসবো, তখন খুব মজা লাগবো।
এই আগুন তো হাসে আমার ঘরের দিকে যাইতেছে রে। ওই পানি কো, ওই ওই নবাব জাতির বাচ্চা, ঘর কি আমার এক লাল পড়বো রে? হ্যাঁ পানি আন, পানি আন, পানি কো, হ্যাঁ পানি আন, ওই
মনি মা, তোর তোর গায়ে লাগে
ওই পানি আন, এই পানি আন, ঘর আমার এক লাল পড়বো, পানি আন।
মারে, তুই ওখানে মাফ কইরা দিস, পারলে তুই আমারে মাফ কইরা দিস মা। অনেক বড় অন্যায় করছি, তোর চাচার অত্যাচার সহ্য করতে পারি নাই রে মা। তোর চাচার অত্যাচার সহ্য করতে না পাইরা বড় মজলিসে তোরে আমি চোর সাজাইছি।
চাচি, এটা নিয়ে তুমি দুঃখ কইরো না, আমি জানি তোমারে জোর কইরা।
না রে মা, আমি যে অন্যায় করছি এর তো আসলে কোনো মাফ হয় না। কেমনে যে আমি এই কাজটা করলাম? বাপ মা মরা এতিম অসহায়, তারে আমি মিথ্যা অপবাদ দিলাম, গ্রামের সবার সামনে চোর বানাইলাম। আল্লাহ আমার জীবনে কোনোদিনও মাফ করবো না, আমার জীবনেও মাফ করবো না।
নিজের কান্দে দোষ নিও না চাচি, আমি তো চাচারে খুব ভালো করেই চিনি। তোমারে জোর করে সবার সামনে মিছা কথা কয়েছে, সেটা আমি তখনই বুঝে গেছি। তোমার উপরে আমার কোনো রাগ নাই চাচি।
হ্যাঁ, কামটা করলো কেন? কি রে? হ্যাঁ এই মনি, তোর এই সর্বনাশটা কেন করলো রে? এই মেয়েটার ঘর পুরা পুরা ছাই করে ফেলাইছে, দেখছিস তুই কি সর্বনাশ কাণ্ড?
সর্বনাশ চেয়ারম্যান সাহেব, সর্বনাশ তো ওরা নাই, সর্বনাশ হইছে আমার।
এই মিয়া, তোমার আবার কি হলো?
তোমার তো ঘর পড়ে নাই।
তাই কি আমি তো টাকাটা হারাইলাম, আমি যে অগো কাছে টাকাটা পাইতাম সেই টাকাটা হারাইলাম না। হ্যাঁ, আমি ভাবছিলাম যে ঘর বাড়ি এই সমস্ত মাল সামানা দরজা জানলা বেচা টাকাটা শোধ দিব, সেটা তো হলো না, ঘর তো পুড়ে গেল।
এই রইস মেয়ে, তুমি একটু থামো তো। হ্যাঁ, তুই কি কয় সব? তুমি আসলে একটা পাষাণ, খালি নিজেরটাই ভাবো। এই মায়ের যে সব পুরো টুরো শেষ হয়ে গেছে তার কথা একবার ভাবো না, খালি নিজেরটাই ভাবো। হ্যাঁ,
আমি বাপু ওর লেগে হ্যাঁ? ও তো অলক্ষী, জন্মের সময় বাপ মারা গেছে, তারপরে ভাইটা ছিল, ভাইটা এখন ওর যন্ত্রণায় বাড়ি থেকে পলাই গেছে, এখন সব শেষ করে এর ঘরটাও খাইলো।
আপনি কি কইতাছেন এগুলা? আল্লাহর রাস্তে একটু থামবেন, থামবেন একটু।
কে আমি কি মিশা কইছি কিছু? কি জব্বার ভাই, আমি কিছু ভুল কইছি? কন।
হ্যাঁ, ঘটনা সত্য।
এ রাইসু, কি এমনি মেয়েটা পড়ছে বিপদে, কি কও?
বিপদে হয় পড়ে নাই, বিপদে পড়ছি আমরা। আমরা যদি ওর লগে থাকি না, একদিন আমাকেও রাস্তায় নামতে হইব। এই রাইসু আমি কয়ে দিলাম।
ঠিক আছে, এবার কও দি তুমি কি করলে তোমার শান্তি হইব? কও।
ওরে চিরতরে এই বাড়ির থেকে বাইর করে দেন।
কও কি?
আপনি কি কোন এগুলা? হ্যাঁ,
কয় কি একটা বাচ্চা মেয়ে রে বাড়িতে বাইর করে দেবো মানে?
চেয়ারম্যান সাহেব, রাইসুর ব্যবসা কিন্তু ভালো না, ওর কিন্তু মেজাজ গরম হয়ে গেছে।
হ্যাঁ,
আপনি যেমনি পারেন ওরে গ্রাম ছেড়ে বাইক করে দেওয়ার ব্যবস্থা করেন।
পাগল তো রাইসু মেয়ে। মনি মা দেখ রে মনি, আরে বাবা রাগ হইস না, শোন, তুই তো সবই হারাইলি, তোর বাপ মা ভাই বাপের ভিটা, হ্যাঁ তোর তো আর কিছুই থাকলো না, তুই এগুলা কেমনে সামাল দিবি? দেখ না, মানে তোরে কই, তুই রাগ না কইরা জেদ না কইরা তুই শহরে যা, ওইটাই তোর জন্য ভালো হবে, ওখানে ভালো থাকবি তুই। এই যাবার গুলজারের একটু খবর দে, হ্যাঁ গুলজারে দিয়া মনির একটু শহরে পাঠিয়ে দে আমার বন্ধুর বাসায়।
আচ্ছা।
আজকে করবি?
কি কি কইতেছেন আপনারা এগুলা? হ্যাঁ, এত বড় শহরে একলা একটা মাইয়া, ও কই যাইবো, কার কাছে থাকবো?
এই রাইসুর বউ, তুমি আমার কথাটা শোনো, বোঝো। ওরা আমি যেখানে পাঠাইতেছি শহরে আমার বন্ধুর বাসায়, ওরা খুব ভালো মানুষ, আর ও তো খুব আরামে থাকবো, মাটি সাটি নাই, সব টাইলসালা বাসা, খালি খাইবো আর ঘুমাইবো।
দেখবি শহরে যাইয়া তোর এমনই ভালো লাগবো, তুই তখন গ্রামে আর আইতেই যাবি না। হ্যাঁ এই নে, এই টাকাটা রাখ, শহরে যাবি খরচাপাতি আছে না, রাখ।
না, আমি শহরে যাবো না।
এই তো মহাদিক দেরি করে। এই রাইসের বউ, আরে বুঝাও তো, তো বাস্তিরে বুঝাও।
না, আমি যে পর্যন্ত আমার বাইরে খুঁজে না পামু আমি এই ঘর ছাড়া যাবই না, যাবো না আমি।
শহরে যায় তুই তোর বাইরে খুঁজে বাইর কর। মনটা নিশ্চয়ই শহরের কোনো জায়গায় আটকা পড়ছে, এই জন্য আইতে পারতেছে না।
না মানে বলছিলাম কি,
আজ থেকে এ বাড়িতে তোমার কথা বলার কোনো অধিকার নেই। আমি যা বলবো আমার কথা মতো, আমার ইচ্ছে মতো সবকিছু হবে।
চাচি,
এটা কি?
Memory card.
আপনি মেমোরি কার্ড বাইর করে ফেলা দিয়েছেন, এই মেমোরি কার্ড মানুষের হাতে হাতে কেমনে গেল?